যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন, আজকে 1 জুলাই থেকে শুরু করে 31শে জুলাই পর্যন্ত পুরো মাস জুড়ে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, সবাইকে ইগল এজেন্সির ডোরে স্বাগতম। আজকে আমরা কিছু কাঠের দরজার ডিজাইন দেখাবো। তো শুরুতেই আমাদের যে কাঠের যে এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আছে, পাক্কা 1.5 ইঞ্চির ভিতরে যে মেইন ডোরের শাটারগুলো আমরা তৈরি করছি, এইগুলো দেখেন যে ফুল শাইনিং করা, একেবারে ফুল শাইনিং করা। প্লাস আপনার যে স্টেপ সিএনসিগুলো আছে, এগুলো আমরা ভিনিয়ার ডিজাইনটা বলি। তো এরকমের অসংখ্য ডিজাইন আমাদের এখানে আছে। দেখেন যে থ্রিডির ভিতরে যে ফুলটা, এটা আপনার মেহগনি গ্লোসি কালারের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর একটা মেইন ডোরের পাল্লা। প্লাস চাইলে কেউ রুম ডোরে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা দরজাই আমাদের ইপক্সি করা, ইপক্সি রেজিং। এটা আপনার পানিতে নষ্ট হয় না, পানি পড়লেও পানি সিল্ক হয়ে যায়। তো আজকে আমরা এরকমের যে ডিজাইনগুলো আছে সবগুলো ডিজাইনই দেখানোর চেষ্টা করব। দেখেন এই একটা ডিজাইন আছে হালকা, মানে এইসব সিম্পল ডিজাইনের দরজাগুলো আমাদের এখানে বেশি চলে। কিছু গর্জিয়াস ডিজাইন আছে হালকার ভিতরে, 3D design, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। তো এরকমের অসংখ্য ডিজাইন আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন সবাই। এখানে একটা D02 মডেলের একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও হালকার ভিতরে এস ডিজাইন বলি আমরা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। 3Dর ভিতরে কেউ চাইলে ম্যাট, কেউ চাইলে অ্যান্টিক কালার, সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবার কেউ যদি চান আপনারা আপনাদের মতো করে আপনাদের পছন্দের কালার, পছন্দের ডিজাইনটাও আমাদেরকে দিলে আমরা যে কোনো ধরনের কাঠের ভিতরে ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের যে রেডি ডিজাইনগুলো আছে আমরা সবগুলো ডিজাইন আজকে দেখাবো। দেখেন এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই কি সিম্পলের ভিতরে গর্জিয়াস টাইপের সৌন্দর্য আছে। দেখেন এই সিম্পল ডিজাইন, সব ধরনের ডিজাইন আমাদের এখানে আছে।
ভাই, এগুলোর price কত থেকে শুরু হয়েছে?
আমাদের এগুলোর price 16,000 টাকা থেকে স্টার্ট। রুম ডোরের সাইজ হইলে 16,000 টাকা থেকে শুরু হয়ে আপনার এটা 20, 22, 23 হাজার টাকা পর্যন্ত এক একটা পাল্লার মূল্য আমরা নির্ধারণ করি। তারপর যদি কাস্টমার আমাদের এখানে আসে, কথাবার্তা আমরা চেষ্টা করি সেভ করার জন্য। এরপরে আপনি দেখবেন যে কিচেনের জন্য কিছু কালেকশন থাকে, কিচেন বা বারান্দা এইসব ধরনের ডিজাইন। এই যে মেহগনি কাঠের ভিতরে আমরা কতগুলো ডিসপ্লে দিয়ে রাখছি, প্লাস যে যেই কাঠে চাবে সেটা দেওয়া সম্ভব। তো এগুলো কিন্তু মাত্র 9,000 টাকা থেকে শুরু।
এগুলো কি কাস্টমাইজ করে দেওয়া যায়?
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে, এখানে গ্লাসের ডিজাইন চেঞ্জ করে দেওয়া যাবে। এখানে 2.5 ফিট বাই 7 ফিটের যে পাল্লাটা আছে সেটা 9,000 টাকা থেকে শুরু। এরকম আমরা এভাবে, হ্যাঁ, ন্যাচারাল কাঠের ভিতরে glass বসাই দিলে 9,000 টাকা থেকে স্টার্ট।
মাত্র 9000 টাকা।
যেটা আপনার কিচেনের জন্য ব্যবহার করা হয় সেটা 2.5 ফিট লাগে, কারো ক্ষেত্রে 33 ইঞ্চিও লাগে। তো সেক্ষেত্রে কিছুটা দাম পরিবর্তন হবে। সর্বোচ্চ 11,000 টাকা দাম আছে। আর লেকার করে নিলে 15 থেকে 17,000 টাকার ভিতরে আমাদের এখান থেকে কিচেন door পেয়ে যাবেন। এখানে ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল, এখানে প্রত্যেকটা ডিজাইন দিয়ে আমাদের স্টক আছে। চাইলে সরাসরি মোবাইলে কিংবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
এই একটা ডিজাইন, এটা সিম্পলের ভিতরে। এই ডিজাইনটা মূলত আলিবাবা থেকে আমরা নকল করছি। অনেকে আলিবাবা দেখে, আবার অনেকের বাজেট থাকে না যে আমি আলিবাবা থেকে কিনতে পারবো না, তারা কিন্তু এই সব ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের মেইন ডোরের আরও কিছু কালেকশন আছে। তো আমাদের একটা হ্যাঙ্গিংয়ে সর্বোচ্চ 20টা দরজা ধরে, তো আমাদের কিন্তু এই পাশে আরও একটা হ্যাঙ্গিং আছে। যেমন এই একটা দরজা আছে, এটা কিন্তু আপনার যারা একটু ডিজাইন পছন্দ করে, যারা একটু গর্জিয়াস টাইপের চয়েস করে, এটা কিন্তু খুব সুন্দর একটা দরজা। এটার ভিতরে আমরা গ্লেজ লেকার করছি মেহগনি কালার দিয়ে। এখানে 3 স্টেপের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। আপনি দেখেন যে এখানে কত সুন্দর একটা আলপনিক করা আছে, প্লাস মাঝখানে বৃত্ত আছে। এরকম কিন্তু মানে অসংখ্য ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে এই দেখেন ওয়ারেন্টি আমাদের এখানে 30 বছরের ওয়ারেন্টি না ভাই, ওয়ারেন্টি এটা কোনো শব্দ না, এটা আসলে আমরা ব্যবহার করি না।
ওয়ারেন্টি দিচ্ছেন কত বছরের?
আমরা বলি 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার দরজাটা যদি 30 বছরের আগে ক্ষতি হয় তাহলে আমরা এটা ফেরত নিয়ে আসবো আমাদের নিজস্ব খরচে। আমাদের প্রত্যেকটা দরজা আমরা ওইভাবেই মেকিং করি যাতে কাস্টমার ভোগান্তি না হয়। এখানে কিন্তু ম্যাটের ভিতরে কিছু অ্যান্টিক ডিজাইন আছে। এই যে ম্যাট কালারের ভিতরে এটা আপনার আমরা বলি টিক লেকার, যে যেই কালার বলবে, তবে আমাদের রেডি কালারগুলো অনেক সুন্দর, কাস্টমার এগুলোই বেশি চয়েস করে। তো এখানে কিন্তু আরো বেশ কয়েকটা ডিজাইন আছে। এটা গোল্ডেন কালারের ভিতরে একটা সিম্পল ডিজাইন, এটা কিন্তু অনেক পুরনো ডিজাইন, কিন্তু আমরা নতুন ভেরিয়েন্টে এখানে গোল্ডেন কালার করছি। প্লাস পাল্লার থিকনেসটা কিন্তু আমি বারবার বলি, আমাদের এখানে দুই ধরনের পাল্লার থিকনেস হয়, একটা একুরেট 1.5 ইঞ্চি হবে আর একটা 1.5 ইঞ্চি থেকে একটু কম থাকে বাজার সাইজ। কারণ দেশের ঢাকার বাইরে যেসব বাড়িগুলো নির্মাণ করা হয় ওখানে চৌকাঠটার গ্যাপ 1.5 ইঞ্চি থাকে না, সে কারণে ওই চৌকাঠটা চাচতে হয়, নাহলে পাল্লাটা কাটতে হয়, তো সেক্ষেত্রে তো সম্ভব না। এ কারণে এই পাল্লাগুলো আমরা 1.5 ইঞ্চি থেকে একটু কম আছে, তবে অল্প একটু কম, যাতে আপনার ঢাকার বাইরে যারা আসে তারা যেন তাড়াতাড়ি ম্যাচিং করে নিতে পারে। এখানে সময় স্বল্পতার হিসাবটাও আছে। তো এইভাবে হিসাব করে কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন। যার যেভাবে লাগবে আমাদেরকে বলবেন, সাইজ কাস্টমাইজ হবে, ডিজাইন কাস্টমাইজ হবে, প্লাস কালারটাও কাস্টমাইজ হবে। এখানে কিন্তু এই যে সিম্পল ডিজাইনটা আপনারা দেখেন যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা সৌন্দর্য বহন করে। দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেক পুরনো ডিজাইন, কিন্তু আমাদের এখানে কালারগুলোর কারণে ডিজাইনগুলো আরো বেশি সুন্দর লাগে। এখানে সাদার ভিতরে একটা এক্সক্লুসিভ ডিজাইন আছে, আপনি দেখেন এই যে সাদা কালো প্লাস গোল্ডেনের যে সংমিশ্রণের যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা যারা একটু রাজকীয় ভাবের মানুষ তারা কিন্তু এই ডিজাইনটা একেবারে অল্প খরচের ভিতরে নিতে পারবেন। এটার মূল্য আমরা মাত্র 23,000 টাকা নির্ধারণ করছি। এটা কিন্তু তিন ধরনের ডোকু দিয়ে করা হয়েছে। তিন ধরনের ডোকুর ভিতরে এত অল্প প্রাইসের ভিতরে খুব কম প্রতিষ্ঠানই দরজা বিক্রি করে। এরকম সব ধরনের ডিজাইন, সাদা করবেন, গোল্ডেন করবেন, যা বলবেন, যে কোনো কালার কিন্তু আমরা নিমিষেই করে দিতে পারি। আমাদের রেডি স্টকের পাল্লা 15 দিনের ভিতরে পাবেন, আর যেগুলো আমাদের রেডি স্টক না ওই ডিজাইনগুলো আমরা সর্বনিম্ন 40 দিন সময়। রুম ডোর কিংবা বারান্দার জন্য যারা ন্যাচারাল টাইপের একেবারে ন্যাচারাল ফিলিংসটা নিতে চান তারা তাদের জন্য নতুন একটা কালেকশন আসছে। এটা কিন্তু একেবারেই ন্যাচারাল।
মানে ফাইবারটা কিন্তু হাতে বাজে এই রাস্টিক টাইপের কিন্তু।
খুবই ইউনিক মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আসলেই একটা ইউনিক দরজা, এটার নামও ইউনিক। এটা এসপিএল ফ্ল্যাশ ডোরের ভিতরে এই যে রাস্টিকের যে টেক্সচারটা আর এই রাস্টিকের টেক্সচার প্লাস এটা নয়, সেটা কিন্তু আর কোনো কোম্পানিতে নাই, একমাত্র সুপার বডি এই প্রথম করছে। এটা কিন্তু খুব সুন্দর একটা বাথরুমে দেওয়া যায়, যদি চায় কেউ দিতে পারবে, কারণ যেহেতু ওয়াটারপ্রুফ, বাথরুম, বারান্দা প্লাস আপনার রুম ডোর, এই তিনটা স্পেসে কিন্তু খুব সুন্দরভাবে এটা আর কি লাগানো যায়। এরপরে বার্মাটিক সেগুন নিয়ে যে আলোচনাটা আমরা করি সবসময়, বার্মাটিক সেগুনটা কিন্তু আমাদের এখানে প্রিমিয়াম। আমরা কিন্তু এক সুতো পল ব্যবহার করি না, আর বার্মাটিকে ম্যাক্সিমাম ক্ষেত্রে পল হয় না, কাঠের ধরন চেঞ্জ হয়। আমাদের এখানে কিন্তু বার্মাটিকটা 100% প্রিমিয়াম। দেখেন এখানে কিন্তু এটা চোষ বার্নিশ করা আছে, ফাইবারগুলো কিন্তু ভাইসে উঠছে। এটা 39 বাই 81-এর ভিতরে, এটার মূল্য আমরা 55,000 টাকা ধরছি। যদি কেউ নতুন ডিজাইনে নিতে চায় তাহলে দাম বাড়বে। এটা শুধু আমাদের এক পিস আছে, এক পিসের জন্য 55,000 টাকা। যদি কেউ নতুন করে ডিজাইন করতে চায় তাহলে দাম বাড়বে। এরপরে আমাদের মেহগনি কাঠের ভিতরে তো সবসময় যে ল্যাকারগুলো, এটা ম্যাট ফিনিশিং, মেহগনি ম্যাট, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাকার। হাতের বাম পাশে এই একটা D024-এর একটা মডেল আছে, এটাও কিন্তু খুব সুন্দর। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তারা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইসলামী ব্যাংক সংলগ্ন খালপাড়ে আসবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ইমো নাম্বারে ফোন দিলে আমাদের যে প্রতিনিধি আছে তারা আপনাদেরকে রিসিভ করবে। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।